দুধের মধ্যে সাদা সাদা কিতা কবার কি মূলা এডো সিজনত চাইলাম সিজনে এনে কিতা করতে পারি এটা মুলা সিজন পাই দেয় এ না তেই বল মার্শাল আর্ট দে কি তাই তোমার সিজনে এনে মূলা তো বিভিন্ন আইটেম পাওয়া যায় তো মানে চাপানি মূলা চানা মূলা মানে মোটা মোটা মূলা এই যে তোমার ভাত খাওয়া লাগতো না ভাত আমার আন্দাই লাগতো না মুলা দিয়ে পায়েস করতা মূলা দিয়ে খিচুড়ি করতাম মূলা দিয়ে আমার হাতে পোলাও মানে মুলা দিয়ে পোলাও যা মজা খাইলে একদম মনে থাকো তারপর যে মাংসটা মাংস কিন্তু চাপানি মূলা গোল গোল করে টুকরা করে রান্না করি খুব বেশি মজা মানে মাংস দেওয়াই লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে একটাই পাওয়া যায় আর সিজনও এলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায় তো চিকন লম্বা মোটা জাপানি চাইনিজ আর বিভিন্ন আইটেমের মূলা রান্তাম আর কি মূলা খেতটা কোন জায়গা করছে রাস্তার ওই ফের খেতো যাবো এক